ম্যাডাম কি বানাচ্ছ আজকে?
দেখো কি বানাচ্ছি,
কি বানাচ্ছ কি? আজকে তো নিরামিষ তো।
কি বানাচ্ছি বলো তো, কি বলো তো এগুলো?
বাবা, এটা কি? এটা কি এটা?
এই যে এটা কি বলো তো, আর এই যে এটা কি, দেখো ফুলে উঠেছে।
ওরে,
বলতে পারবে এটা কি বানাচ্ছি? গাইস তোমরা তোমরা বলো তো কি বানাচ্ছি?
এটা হচ্ছে আলুর পরোটা বানাচ্ছ নাকি?
আমি বানিয়েছি, সব কিছু আমি করে দিলাম।
হ্যাঁ, আলুর পরোটা।
দেখতেছে কে বানিয়েছে
আজকে মা আর মেয়ে মিলে আজকে আলুর পরোটা বানাচ্ছে।
এগুলো আমি বানাইনি, মাম্মাম বানিয়েছে, পুরোটাই মাম্মাম। মাম্মাম এটাও বানিয়েছে, এটাও। শুধু খালি আমি এই লাচি করে ওর মধ্যে কুড় ভরে আর কি পরোটাটা আমি ছেঁকে দিচ্ছি, কারণ মাম্মাম তো পারবে না পরোটা ছেঁকতে,
আচ্ছা, হ্যাঁ।
দেখো।
ওই কারণে। আর এই যে ওর পাপা এনে দিয়েছে কি অরুণ আইসক্রিম।
আমারটা আমি ফ্রিজে রেখেছি।
এরকম এরকম আইসক্রিম কলকাতার দিকে পাওয়া যায় আমি জানি না।
আবার যায় আমার ফোনে দেখি।
তো এটা ওরা খাচ্ছে।
আমারটা আমার আমার আমারটা আমি ফ্রিজে রেখেছি।
তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, তো আমার এখানে দেখো একটা দুটো পরোটা করা হয়ে গেছে, একটাই হচ্ছে তিনটে, আর এই একটা চারটে, আর এখানে এখনো আছে দুটো।
আমারটা আমারটা না,
টোটাল ছটা পরোটা হচ্ছে, আমরা পাঁচজন মানুষ। তো চলো আমি পরোটাটা করে নিই, লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ গাইজ আলুর পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা বাবাদের জন্যে এখানে নিয়েছি, মাম্মামের জন্যে, আর এই যে এখানে ভাইয়ের, আর এখানে তিনটে আছে তোমার দাদা ভাইয়ের, আমার, আর আরেকটা এক্সট্রা। তখনই তো বলেছি ছটা। আর এই যে চা করে নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর আমার না শরীরটা একদম ভালো লাগছে না, মানে গরম পড়ছে তো, গরমে না আমার কাজ হয়ে গেছে। কেন তুমি একটা নাও মামাম, তুমি একটা নাও। এই যে এটা আপনার চা।
বানিয়েছি তো আমি, একটা রুটিটা কাকে দেবে?
মাম্মামের দিকে ধরো, মাম্মামের দিকে ধরো,
আমি তো বানিয়েছি না, একটা রুটি কাকে দেবে?
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো যে আমি বানিয়েছি। তো আজকের আলুর পরোটাটা কিন্তু মাম্মাম বানিয়েছে, আর সবাই খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছে। তো তো যাই হোক, আমি টেস্ট করে দেখি যে আমার মাম্মাম কেমন পরোটা বানিয়েছে। দাঁড়াও টেস্টটা করি। হুম, ভালো হয়েছে, ভালো ভালো, thank you. তো আলুর পরোটা নিরামিষ কখনো খাইনি। আজকে আমি ডিউটি থেকে বাড়িতে এসেছি, আসার পরে মাম্মাম বলছে যে আলুর পরোটা বানাবো। আমি বলছি আজকে নিরামিষের দিন আলুর পরোটা বানালে ভালো লাগবে না। বলছে না না মাম্মাম বানাই না, বানিয়ে দেখি না কেমন লাগে। তো যাই হোক, ও বানিয়েছে, নিরামিষ বানানো হয়েছে, কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছে। খাও তুমি খাও, খেয়ে দেখো, ভালো হয়েছে বাবা,
ও মাম্মা,
ভালো হয়েছে। হুম,
আচ্ছা আমাদের দুজনকে একটা রুটি ভাগ করে দিবে। হ্যাঁ, এরকম করে।
তুমি একটু নাও।